তিন দিন আজকে কিন্তু আপনাদেরকে মাত্র আশি হাজার টাকায় দেড়শো সিসি বাইকের কালেকশন দেখাবো। আর এখন আছে আমি খুলনার সোনাডাঙ্গা সুজুকি শোরুমের ঠিক বিপরীত পাশে, এটা হলো জায়ান্ট মোটরস। আর আজকে কিন্তু আপনাদেরকে মোটামুটি অনেক বাইকই আছে যেগুলো আপনার আজকের ভিডিওতে জানতে পারবেন এগুলোর দাম সম্পর্কে। আর আজকের ভিডিওতে সব বাইকগুলো কিন্তু জোড়ায় জোড়ায় আছে। আর আজকের আমাদেরকে হেল্প করবে জায়ান্ট মোটরস থেকে আমাদের শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। ভিডিওর শুরুতে আপনাদের এখানে লোকেশন একটু বলে দেবেন ভাই আগে।
ভাই আমাদের লোকেশন সোনাডাঙ্গা থেকে গল্লামারির দিক যেতে ইয়ামা শোরুমের ইয়ামা সার্ভিস শোরুমের ঠিক বিপরীতে জায়ান্ট মোটরস।
Giant motors. আচ্ছা ভাই, আর যেহেতু ভাই দুই হাজার ছাব্বিশ সাল বাকি আর মাত্র তিন দিন, আজকের বাইকের দামটা কিরকম কি থাকবে ভাই?
ভাই আজকে লাস্ট তিন দিনের জন্য আজকে আমাদের ফিক্স দামটা আপনাদেরকে বলে দেবো। যারা হয়েছিল গাড়ি এই তিন দিনের মধ্যে কালেকশন করতেছে তাদের জন্য একটি বিশেষ উপহারও থাকবে।
আচ্ছা, আর তাহলে প্রথমত আজকের ভিডিওতে আপনার বাইকের দামটা কত টাকা থেকে শুরু আছে ভাই, মানে সর্বনিম্ন কত আছে?
আমাদের সর্বনিম্ন আমাদের বাইকের বাজেট রয়েছে আপনার পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু, আর চার লাখ টাকায় শেষ।
চার লাখ টাকা শেষ। আর তাহলে আমরা কোনটা থেকে শুরু করবো আজকে?
আমরা আজকে মনোটন ইয়েলো কালার থেকে শুরু করি।
আচ্ছা,
গাড়িটি আপনার তেইশের মডেল, দুই বছরের পেপার করা আছে, গাড়িটি ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটির দাম দেওয়া রয়েছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকায়। আচ্ছা, তারপরে পাশে কিন্তু একটা বাইক আছে মেরুন কালারের মনোটন বাইক,
এটা চব্বিশের গাড়ি, দুই বছরের পেপার করা, গাড়িটি ফুল ফ্রেশ, এগারো হাজার কিলোমিটার চলছে। গাড়িটির ফিক্স দাম দুই লক্ষ এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লক্ষ তেষট্টি হাজার টাকা। তারপরে আমরা দেখবো,
এরপরে পাওয়া যাচ্ছেন রেড কালারের four B double disc single channel A B S X কানে। গাড়িটি আপনার দুই বছর পেপার করা, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। গাড়িটি এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর তারপরে কিন্তু আমরা সামনে থেকে একটা বাইক দেখবো ডিলাক্স এফজেড ভার্সন থ্রি,
ব্ল্যাক কালারের ডিলাক্স ভার্সন থ্রি, চব্বিশের গাড়ি, পঁচিশে রেজিস্ট্রেশন করা, পঁচিশে কেনা। গাড়িটি ফার্স্ট মালিকের হাতে ইউজ করা, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকার দাম, এফজেড এর ভার্সন থ্রি ডিলাক্স। আচ্ছা, তারপরে এই পাশ থেকে আছে
এরপরে পাচ্ছেন আপনার জিক্সার নেকেড ব্ল্যাক কালারের এফআই ডিস্ক গাড়িটা। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে, গাড়িটি চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত পেপার করা আছে। গাড়িটি আপনার নিতে হলে চলে আসুন জায়ান্ট মোটরসে। গাড়িটি ফিক্স দাম দেওয়া রয়েছে দুই লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, আর তারপরে এই পাশ থেকে আমরা দেখবো এফজেড এস ভার্সন টু
এটা হয়েছিল আপনার তেইশের গাড়ি, দুই বছর পেপার করা, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট। গাড়িটি আপনার ফিক্সড দাম দেওয়া রয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছেন, সামনাসামনি আসলে বুঝতে পারবেন গাড়িটি আসলে কেমন ভাবে ইউজ করা হয়েছে।
কেমন হয়েছে এটা বাইক?
ফার্স্ট মালিকের গাড়ি, এটা ছিল তেইশের মডেল।
এটা কত মডেল ছিল বাইকটা? তেইশের মডেল। আর আপনার এটা রান করছে আনুমানিক কিরকম কি ভাই?
এটা রান করছে আপনার সতেরো হাজার কিলোমিটার,
সতেরো হাজার কিলোমিটার বাইকটা রান করছে, দাম হলো এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার, আচ্ছা,
আরো একটি ব্ল্যাক কালারের বাইশের গাড়ি, গাড়িটি আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি আপনি রাইড দিলে বুঝতে পারবেন গাড়ির সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে। আর ভার্সন টু হয়েছিল বলার মতো একটা গাড়ি, যে বসবে তাকেই মানাবে। গাড়িটি প্রাইস ফিক্স দাম দেওয়া রয়েছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস। তারপরে যারা কিনা আসবেন তারা কিন্তু যারা কিনা চ্যানেলের নামটা বলবেন জাহিদ বাইকের, তাদের জন্য কিন্তু স্পেশাল কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে বাইকের কাছ থেকে। এফজেড এক্স ভাই
এফজেড এক্স গাড়িটি হয়েছিল বেশিরভাগ মানুষের পছন্দ, যাদের দরকার আছে ব্লু কালার গাড়িটি তারা চলে আসতে পারেন আমাদের জায়ান্ট মোটরসে। গাড়িটি চব্বিশের গাড়ি, দুই বছর পেপার করা, চব্বিশেই পেপার, গাড়িটি পেপার আপডেট আছে। গাড়িটি চলছে মাত্র দশ হাজার কিলোমিটার। গাড়িটি দুই লক্ষ ষাট হাজার টাকা প্রাইস ফিক্স।
ফিক্সড। তারপরে একটা বাইক দেবো আমরা R one five
Version three Indian version, দশ বছরের পেপার করা, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে।
version three,
গাড়িটি চলছে মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার। গাড়িটি ফিক্স দাম দুই লক্ষ বাইশ হাজার টাকা, তিন লক্ষ বাইশ হাজার টাকা।
তিন লক্ষ বাইশ হাজার টাকা। ভাই আপনাদের এখান থেকে বাইক কি এক্সচেঞ্জ বা ক্রয় বিক্রয় হয়ে থাকে আর কি?
হ্যাঁ, অবশ্যই আপনি আপনার পুরোনো বাইক দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারতেছেন। আমাদের কাছে আপনি কম কিলোর গাড়িগুলো পাবেন। আপনার যে ধরনের গাড়ির চাহিদা আছে আপনি আমাদের কাছে বললেই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আর তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে আছে রেড কালারের ভার্সন ফোর।
ভার্সন ফোর
গাড়িটি আপনার ঢাকার নাম্বার করা, দুই বছরের পেপার করা আছে। গাড়িটি চলছে মাত্র উনিশ হাজার কিলোমিটার। গাড়ির কন্ডিশন ফুল ফ্রেশ, এসে দেখে নিয়ে যেতে পারেন। গাড়িটি আপনার দুই লক্ষ সাতাশি হাজার তিন তিন লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা প্রাইস দেওয়া রয়েছে।
পাঁচশো টাকা। আচ্ছা, আর তারপরে কিন্তু এই লাইন থেকে কিন্তু অনেক বাইক আছে, সবগুলো কিন্তু অল্প চলা বাইক। এই পাশে একটা ভার্সন ফোর দেখতে পাচ্ছেন, মাত্র তেরোশো কিলোমিটার বাইক, তেরোশো কিলোমিটার চলছে।
মাত্র তেরোশো কিলোমিটার গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটি ফিক্স প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি দুই লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো টাকা।
ওকে, আর এরপরে কিন্তু পাশে আর একটা আছে ভার্সন ফোর ব্ল্যাক কালারের, যেটা ম্যাট ব্ল্যাক যেটা বলে। আর এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা আপনার ছয় হাজার কিলোমিটার চলছে, গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, যে নেবে সেই প্রথম মালিক হতে পারবে। গাড়িটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটি প্রাইস দেওয়া রয়েছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা অনলি বাইকটার প্রাইস। তারপরে পাশে একটা
এরপরে আছে ভার্সন টু ব্ল্যাক কালারের রেড স্টিকারের নতুন যেটা আসছে বাজারে, নয়শো কিলো গাড়িটি চলা আছে মাত্র, আপনার দুই বছরের পেপার কমপ্লিট হয়ে গেছে।
ব্ল্যাক কালার
মানে গাড়িটি যে নিবে সেই খালি চালাবে, গাড়ির পিছে কোনো খরচ নাই, নাই কোনো কিছু।
চালাবে
গাড়িটি ফিক্স দাম দেওয়া রয়েছে দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা।
দু লক্ষ উনত্রিশ হাজার টাকা। আর চাবি কিন্তু দুইটাই পেয়ে যাবে, একটা কিন্তু একবারে ইনটেক আছে, এখন এটা ইউজ করা হয়নি। আর তারপরে পাশে কিন্তু একটা বাইক আছে version three deluxe grey colour যেটা,
Deluxe grey colour,
এটা কত কি দিচ্ছেন ভাই?
গাড়ি এটা দুই বছরের ব্যাংক জমা দেওয়া রয়েছে, যে নেবে সে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। গাড়িটি চব্বিশেরই মডেল, গাড়ি রাখা যাবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে কিন্তু ভার্সন টু একটা বাইক আছে,
পঁচিশের গাড়ি ভাই, চব্বিশের ম্যানুফ্যাকচার, পঁচিশের রেজিস্ট্রেশন, পঁচিশে কেনা, পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে। গাড়িটি চলছে মাত্র আট হাজার আটশো কিলোমিটার। গাড়ির কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থা আছে, টায়ার দেখলে বুঝতে পারবেন আসলে গাড়ির কন্ডিশন কি। গাড়িটি ফিক্স দাম দেওয়া রয়েছে দুই লক্ষ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার টাকা। বাইরের কাছে বর্তমানে ভার্সন টু বাইক গুলো আছে কয়টা ভাই?
আমাদের কাছে সাতটা কালেকশন আছে ভার্সন টু।
ভার্সন টু আছে সাতটা।
জি ভাই।
আচ্ছা, চাইলে আপনার কিন্তু যে কোনো সাতটা বাইক দেখে একটা চয়েস করে কিন্তু নিতে পারেন, এই সুযোগটা কিন্তু এখানে আছে আপনার। আর ভার্সন থ্রি
এরপরে আছে ভার্সন থ্রি বিএস ফোর, যেটা এটা দুই বছরের পেপার করা, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন, গাড়ির কোথাও একটা দাগ নাই, গাড়ি আপনি এসে দেখে নিতে পারতেছেন। যাদের বিএস ফোর এর চাহিদা খুবই বেশি, গাড়িটি আপনার রাখা যাবে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার টাকা। তারপরে খুলনা নাম্বার করা।
খুলনার নাম্বার,
আর এখানে যেসব বাইকগুলো আছে সবই তোমরা খুলনা নাম্বার ভাই
সব বেশিরভাগই আপনার খুলনার নাম্বার, সব গাড়ি খুলনার নাম্বার বলতে গেলে আমাদের কাছে যা পাবেন আপনারা ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে পঞ্চাশ কিলো, একশো কিলো, দশ কিলো, যে যার যেমন চাহিদা তেমন অনুযায়ী আমাদের বললে আমরা তাদের সেই ধরনের বাইক দিতে পারবো।
বলতে
আপনি নতুন গাড়ি পাচ্ছেন অল্প কিছু কমে আমাদের কাছে।
বাইকগুলো দিতে পারবে। আচ্ছা, তারপরে এই পাশে দেখি আমরা Apache four V X Connect F I A B S, এটা
গাড়িটি ব্ল্যাক কালার, দুই বছরের পেপার করা আছে, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ির কোথাও দাগ নেই, কোথাও টাচ নাই। গাড়িটি আপনি সামনাসামনি দেখতে বুঝতে পারবেন আসলে কেমন কি আছে। গাড়িটি চলছে মাত্র সতেরো হাজার কিলোমিটার। গাড়িটি রাখা যাবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ওই এক লক্ষ সরি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, তারপরে এই পাশ থেকে আমরা দেখবো Suzuki Gixxer naked version F I A B S blue colour.
F I A B S blue colour, ব্লু বর্তমান হয়েছিল আপনার চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি ব্লু কালারের গাড়িটা।
আচ্ছা, এটা
গাড়িটি আপনার ব্ল্যাকের পরে ব্লু গাড়িগুলো সবচেয়ে বেশি সেল হয়। গাড়িটি চব্বিশের মডেল, গাড়িটি দুই বছরের পেপার করা আছে, গাড়িটি আপনার ফুল ফ্রেশ কন্ডিশন বলতে গেলে আছে। গাড়িটি আপনারা চালিয়ে দেখতে পারবেন এসে। গাড়িটির দাম দেওয়া রয়েছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাইজান, ভাই বাইরে কি বাইক আছে আমাদের?
হ্যাঁ ভাই, বাইরে বাইক আছে। ভিডিওর প্রথমে আমরা বলে দিয়েছিলাম পঁচাত্তর হাজার টাকা থেকে বাইকের শুরু এবং চার লাখ টাকা গাড়ি শেষ।
হ্যাঁ
তাহলে আসুন আমরা আপনাদের বাইরের কালেকশন গুলো একটু দেখাই।
হ্যাঁ, দেখা যাচ্ছে বাইরে কিন্তু মোটামুটি। আর বাইরে তাহলে কোনটা থেকে শুরু করবেন ভাই?
প্রথমে আসি এক্সট্রিম হিরো দেড়শো সিসি গাড়ি নিয়ে। এখন পর্যন্ত মনে হয় না কেউ দিতে পেরেছে এই বাজেটে। হ্যাঁ, গাড়িটি রাখা যাবে মাত্র সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা, দেড়শো সিসির বাইক, দুই বছরের পেপার করা, খুলনার নাম্বার, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে, আসলেই দেখলে বুঝতে পারবেন।
মাত্র সাতাত্তর হাজার টাকায় হিরো এক্সট্রিম।
আচ্ছা, আর তারপরে এই পাশে এটা কত কি দিচ্ছেন ভাই?
এরপরে আছে আপনার ভার্সন টু, এটা হয়েছিল সতেরোর মডেল, গাড়িটি হয়েছিল সিঙ্গেল ডিস্কের গাড়ি। গাড়িটি প্রাইস দেওয়া রয়েছে আপনার মানে ফুল ফিক্স রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
ফুল ফিক্স প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপরে আছে ফেজার আঠারোর মডেল, গাড়িটি দুই বছরের পেপার করা, paper update, engine condition full fresh.
আচ্ছা, তারপরে
আমাদের কাছে আপনারা যেমন কন্ডিশনের গাড়িগুলো পাবেন, এগুলো আর ইঞ্জিন খোলা পাবেন, ইঞ্জিন গুলো ফুল ফ্রেশ, একটু গ্যারান্টি দিয়ে দেবো। হ্যাঁ, গাড়িটি আপনার আঠারো মডেল ফুল ফ্রেশ অবস্থা আছে, গাড়িটি চলছে সাঁইত্রিশ হাজার কিলোমিটার। গাড়িটি রাখা যাবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্স দাম।
ফিক্স প্রাইস। আর তারপরে এই পাশে একটা বাইক দেখবো আমরা, হাউজি,
হাউজি বাইক ভাই, গাড়িটি আসলে না চালালে বুঝতে পারবে না, মুখে বললে হয়তো মনে করবে কি না কি আছে। গাড়িটি চলছে আপনার তিরিশ হাজার সামথিং, কিন্তু গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি আপনার দুই বছরের পেপার করা, পেপার আপডেট আছে। গাড়িটি রাখা যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভাইজান তাহলে ভিডিও লাস্ট পর্যায়ে লোকেশন একটু বলে দেন ভাই।
ভাই আমাদের লোকেশন, আপনি যদি সোনাডাঙ্গা থেকে আসেন বা গল্লামাই থেকে আসেন, আসলে আপনার মাঝ বরাবর সুজুকি শোরুম, এম এ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা। আমাদের দোকান নাম্বার একশো চুরাশি। চলে আসতে পারেন জায়ান মোটরসে আপনার পছন্দের বাইকটি ক্রয় করতে।